বন্ধুরা, আপনারা জানেন কি শ্রীকালহস্তি মন্দিরে কেন একটি মাকড়সা, একটি সাপ ও একটি হাতির নামে এই মন্দিরের নাম হয়? এই মন্দির অবস্থিত অন্ধ্রপ্রদেশের শ্রীকালহস্তি শহরে। এটি দক্ষিণ ভারতের সবচেয়ে বিখ্যাত শিব মন্দিরগুলির মধ্যে একটি। পুরাণ অনুসারে একটি মাকড়সা অর্থাৎ শ্রী, একটি সাপ অর্থাৎ কালা এবং একটি হাতি অর্থাৎ হস্তি এখানে ভগবান শিবের উপাসনা করে মুক্তি লাভ করেছিল। পৌরাণিক কথা অনুসারে একটি জঙ্গলের মধ্যে খোলা আকাশের নিচে একটি শিবলিঙ্গ ছিল। একদিন একটি মাকড়সা এই শিবলিঙ্গকে সূর্যের প্রখর রশ্মি থেকে বাঁচাতে অক্লান্ত পরিশ্রম করে শিবলিঙ্গের ওপর জাল বুনতে থাকে। কোনো কারণে যদি জাল নষ্ট হয়ে যেত তাহলে দিন রাত এক করে আবার জাল বুনত, কিন্তু কোনোভাবেই শিবলিঙ্গকে সূর্যের প্রখর রশ্মি লাগতে দিত না। ভগবান শিব এই মাকড়সার পরীক্ষা নেওয়ার জন্য একদিন মাকড়সার জালে আগুন লাগিয়ে দেন। মাকড়সাটি আগুন নেভানোর জন্য প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু আগুনের তাতে ঝলসে মারা যান। মহাদেবের কৃপায় মাকড়সার জীবন থেকে তার মোক্ষ লাভ হয়, কিন্তু আসন্ন মৃত্যু জেনেও মহাদেবের কথা চিন্তা করে আত্মবলিদান দিয়েছে। তাই মহাদেব তাকে সেই স্থানে তার সাথে পূজিত হওয়ার আশীর্বাদ করেন। তাই আজও এই মন্দিরে মাকড়সার পুজো করা হয়। এই শিবলিঙ্গটি জঙ্গলে থাকার কারণে একটি হাতি প্রতিদিন শুঁড়ে করে জল ও ফুল এনে শিবলিঙ্গটিকে জলাভিষেক করে ফুল দিয়ে সাজিয়ে দিত। এছাড়া জঙ্গলে শিবের আরেক ভক্ত একটি সাপ ছিল। সেই সাপটির মনে হতো এই শিবলিঙ্গের জন্য এইসব সামান্য ফুল নয়, সুন্দর সুন্দর মণি দিয়ে সাজানো উচিত। তাই সে প্রতিদিন তার লেজের ঝাপটা দিয়ে ফুলগুলো ফেলে দিত ও ছোট্ট ছোট্ট মণি দিয়ে সাজিয়ে দিত। পরের দিন আবার যখন হাতিটি জল ও ফুল নিয়ে আবার পুজো করতে আসতো, তখন সাপে সাজানো তুচ্ছ পাথর সরিয়ে দিয়ে সুন্দর সুগন্ধি ফুল দিয়ে সাজিয়ে দিত। পরের দিন সাপটি এসে দেখে তার মণি মাটিতে পড়ে আছে। তা দেখে সাপটি রেগে যায় এবং একটি গাছের আড়ালে অপেক্ষা করতে থাকে দেখার জন্য কে এসে প্রতিদিন তার অমূল্য মণি সরিয়ে দিয়ে এই ফুল দিয়ে পুজো করে। প্রতিদিনের মতো সেই দিনেও হাতিটি পুজোর জন্য ফুল ও জল নিয়ে আসে। সেই সময় সাপটি হাতিটিকে দেখা মাত্র তার উপর আক্রমণ করে। শুরু হয় দুই শিব ভক্তের মধ্যে ভয়ঙ্কর লড়াই। পরিণামস্বরূপ দুজনেরই মৃত্যু হয়। তখন কৈলাস থেকে ভগবান শিব ও মা পার্বতী এইসব দেখছিলেন। মা পার্বতী মহাদেবকে বলেন, এরা দুজনেই এঁটো জল এঁটো মণি দিয়ে আপনার পুজো করছেন, এরা কি মোক্ষ লাভ করতে পারবে? মহাদেব তখন মা পার্বতীকে বলেন, তারা নির্বোধ প্রাণী, ওরা জানে না পুজোর নিয়ম রীতি। আমার পুজোর কোনো নির্দিষ্ট বিধিনিষেধ নেই। শুদ্ধ ভক্তি, শ্রদ্ধা ও সরল মনোভাবে যে যেভাবে আমাকে আরাধনা করবে, আমি সর্বদা তার প্রতি সদয় হব। মাকড়সাটির মতো এরাও আমার পরম ভক্ত, তাই আজ থেকে এই তিনজন আমার সাথে পূজিত হবে। সেই থেকে এই মন্দিরে এদের পুজো হয়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।